Krishnanagar Lok Sabha কেন্দ্রের প্রার্থী BJP র, তিনি বলেছেন তার হারের পেছনে জেলা নেতৃত্বই দায়ী। কি বলবেন?
দেখুন, তিনি কাকে বলেছেন আমার জানা নেই, কি বলেছেন সেটাও আমার জানা নেই। তো যেটা জানা নেই সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আগে জেনে নিই তিনি কি বলেছেন, তার সাথে কথা বলি, তারপরে আমি উত্তর আপনাকে দিতে পারবো তিনি কি বলেছেন।
আপনি নদিয়া জেলার কৃষ্ণনগর উত্তরের, মানে নদিয়া জেলা উত্তরের মুখপাত্র, প্রত্যেকটি মিডিয়াতে যেখানে গতকাল সকাল থেকে সন্ধ্যে অবধি এবং রাত পর্যন্ত দেখিয়েছে, সেই বিষয়টা আপনার নলেজে নেই কেন?
দেখুন, আমরা কর্মব্যস্ত আছি, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টি নেতাকর্মীদের উপর আক্রমণ করছে, বাড়িঘর ভেঙে দিচ্ছে, 19 নম্বর ওয়ার্ডেও মহিলা কর্মীদের মারধর করা হয়েছে, এই নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াচ্ছি, যার জন্য সংবাদপত্র বা টিভি দেখার সময় আমাদের নেই। কারণ নির্বাচন হয়ে গেছে, আমরা বাড়ি চলে গেছি সেরকম না, কর্মীদের প্রোটেকশন দেওয়ার জন্য আমরা পাশে রয়েছি, সেই জন্য হয়তো সংবাদপত্র দেখতে পারিনি। আর কোন সংবাদপত্র তিনি বলেছেন আমার জানা নেই।
নাকি বিষয়টা এরকম, যেহেতু দোষ দিয়েছে জেলা নেতৃত্বের ওপর, সেই জন্য আপনারা এড়িয়ে যাচ্ছেন?
দেখুন, দলকে তো উনি কিছু বলেননি, যাকে বলেছেন, যে সংবাদপত্রকে বলেছেন, উত্তর তারাই দেবেন। কারণ দলকে তো তিনি কিছু জানাননি, দলের সাথে তো কোনো কথা নেই, না জেলা সভাপতির সাথে কথা হয়েছে, না আমাদের কারোর সাথে কথা হয়েছে। তিনি কি বলেছেন, কাকে বলেছেন, তার উত্তর তারাই দেবেন। আদৌ তিনি ঠিক কথা বলেছেন কিনা, বা মিডিয়া তাকে দিয়ে বলিয়ে নিয়েছে কিনা, বা তার মুখে ভাষা বসিয়ে নিয়ে হয়েছে কিনা, সেগুলো তো আমাদের জানা নেই। তার সাথে কথা বলি, তিনি যা বলবেন তারপরে আপনাদের সাথে আমি কথা বলে নেব।
তিনি বারে বারেই একটা কথা বলেছেন যে জেলা নেতৃত্ব এবং জেলার মধ্যে এত গোষ্ঠীকন্দল রয়েছে, যার ফলে এমন ঘটনা শুধুমাত্র তাই না, এর ফলেও তিনি বলেছেন যে টাকা পয়সার হিসেবে গণ্ডগোল এবং মৌখিক 51 লাখ টাকার হিসেব দেওয়া হয়েছে, যেটা মনে রাখা সম্ভব নয়। কি বলবেন?
দেখুন, আমরা জানি যারা রাজনীতি করি, যারা রাজনীতির সাথে যুক্ত আছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রার্থী দ্বারাই রাজনৈতিক দলগুলো খরচ করে, ক্যান্ডিডেট কিছু করেন না। কিন্তু ক্যান্ডিডেটের অ্যাকাউন্টে একটা টাকা আসে প্রত্যেকটা রাজনৈতিক দলই, সেই টাকার হিসাবটা নির্বাচন কমিশনকে দেওয়া, এটা সব দলই করে থাকে, আমরাও তাই করেছি। এরপরে কিছু চাঁদা তুলে আমরা বিভিন্ন জায়গায় ফ্লেগ ফেস্টুন লাগিয়েছি, নিজেদের নাম করে লাগিয়েছি, দলের কর্মী সমর্থকদের নাম করে লাগিয়েছি, সেটা ব্যক্তিগত আকারে করা হয়েছে। আর এরকম টাকার কোনো হিসাব আমার জানা নেই, কারণ ওটা উনি বলতে পারবেন কত টাকা এসছেন, কারণ ওনার অ্যাকাউন্টে এসছেন, উনিই বলতে পারবেন। আমার যেহেতু জানা নেই সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না।
তিনি বলছেন তার অ্যাকাউন্টে তাকে দিয়ে অল্প কিছু চেক সই করানো হয়েছিল এবং বাকি তিনি কোনো কিছু জানেন না।
দেখুন, অ্যাকাউন্টটা যদি তার অ্যাকাউন্টে এসে থাকে অবশ্যই তিনি জানতে বাধ্য, কারণ তার মেসেজ আসবে, তিনি সই করছেন, সেটাও তার জানার নিয়মের মধ্যে পড়ে। কারণ মোটা টাকা তুলতে গেলে ব্যাংক ম্যানেজার যার অ্যাকাউন্ট তাকে ফোন করে জানান যে এরকম আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হচ্ছে। এখন কি হচ্ছে, কি বলেছেন আপনার মুখ থেকে শুনছি, যেহেতু অমৃতাদির কাছ থেকে আমি কিছু শুনিনি, তাই আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারি না।
আপনার পরিচয়?
সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদিয়া জেলা উত্তর ভারতীয় জনতা পার্টি।